হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। আজকে আবার তোমাদের সামনে এসে পড়লাম নতুন একটা টপিক নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র অর্থাৎ টোপোগ্রাফিক্যাল ম্যাপ নিয়ে। তো আমি আমার এই টোপোগ্রাফিক্যাল ম্যাপ সিরিজের ভিডিওর মধ্যে আজকে প্রথম পার্টের ভিডিও, যেখানে আমি তোমাদেরকে আজকে শেখাবো কিভাবে সমোন্নতি রেখার মান দেখে অথবা সমোন্নতি রেখার মান অনুধাবন করে ভূমিরূপের প্রস্থচ্ছেদ অঙ্কন করা যায়। তাহলে আমি সমোন্নতি রেখা বা কন্ট্যুর লাইন কথাটা ইউজ করলাম, তো এটার অর্থ কি? সমোন্নতি রেখার অর্থ হচ্ছে ভূপৃষ্ঠে সমান উচ্চতাযুক্ত স্থানগুলিকে যে কাল্পনিক রেখা সাহায্যে যোগ করা হয় তাকেই বলা হয় সমোন্নতি রেখা। অর্থাৎ ভূপৃষ্ঠে ভাবো 10টা জায়গা সেম উচ্চতা আছে, ভাবো 500 মিটার। তো সেই 500 মিটার জোনগুলোকে আমি যে কাল্পনিক রেখার মাধ্যমে যোগ করব এবং যোগ করার পরে যে কাল্পনিক রেখাটা পাবো সেই রেখাটাকেই বলে সমোন্নতি রেখা বা কন্ট্যুর লাইন। তো টোপোগ্রাফিক্যাল ম্যাপ করার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে বা সিস্টেম বা প্রসেস বলতে পারো সমোন্নতি রেখার মান রিড করা। তো কোনো কোনো টোপোগ্রাফিক্যাল ম্যাপে সমোন্নতি রেখার মান থাকে 20 মিটার আর কোনো জায়গায় থাকে 10 মিটার। সেটা পরবর্তীকালে যখন আমরা আরো কাজ করব তখন সেগুলা তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। কিন্তু আজকে আমরা যেই কাজটা করব ভূমিরূপের প্রস্থচ্ছেদ অঙ্কন, সেখানে ইন্ডিভিজুয়াল বিভিন্ন টোপোগ্রাফিক্যাল কন্ট্যুর লাইনের শেপ দেওয়া থাকবে এবং সেগুলাকে অনুধাবন করে আমাদেরকে ড্র করতে হবে প্রস্থচ্ছেদ অর্থাৎ ভূমিরূপের প্রস্থচ্ছেদ। টোপোগ্রাফিক্যাল ম্যাপ সিরিজে আজকে এটা ফার্স্ট ভিডিও এবং এইভাবে কন্টিনিউয়াস ভিডিও পার্টের মাধ্যমে আমি তোমাদেরকে সমগ্র সিলেবাসে যা যা আছে সমস্ত কিছু কভার করব। যাই হোক, তাহলে আজকে টোপোগ্রাফিক্যাল ম্যাপের ভূমিরূপের প্রস্থচ্ছেদ অঙ্কন শুরু করা। তো স্টুডেন্ট, তোমরা খুব ভালো করে দেখো, হ্যাঁ, এইখানে একটা ডিস্ট্রিবিউশন দেওয়া আছে সমোন্নতি রেখার এবং এর ওপরে ভিত্তি করে এখানে নিচে একটা প্রস্থচ্ছেদ ড্রয়িং করা আছে। সুতরাং আমরা এই রকমই কাজ এখনই শিখতে যাচ্ছি কিভাবে করতে হয়। দেখো এখানে একটা দেওয়া আছে এবং এই যে সমোন্নতি রেখার বিস্তার, এই বিস্তারের উপর ভিত্তি করে এই ভূমিরূপটা হয়েছে এবং এখানে এই সমোন্নতি রেখার বিস্তারের উপর ভিত্তি করে এই রকমের ভূমিরূপের প্রস্থচ্ছেদ হয়েছে। তো আমরা এখন সেটা ড্রয়িং করব। তো দেখো আমার কাছে এখানে কতগুলো সমোন্নতি রেখার বিস্তার রয়েছে। এটা হচ্ছে 1 নাম্বার কাজ, এটা হচ্ছে 2 নাম্বার কাজ, এখানে আরও আছে 3, 4, 5, প্রচুর কাজ আছে। তো আমরা আজকে সবার প্রথমে এই 2 নাম্বার কাজটা বুঝবো এবং কাজ করার চেষ্টা করব। তো সবার প্রথমে বলে রাখি তোমাদের, এই কাজটা করার আগে আমাদেরকে জানতে হবে এখানে এ এবং বি সেকশন লাইন দেওয়া আছে এবং তোমরা দেখো এ থেকে বি এর দিকে উচ্চতা কিন্তু আস্তে আস্তে কমছে। কিভাবে বুঝলাম আমরা? দেখো প্রথমে 1200 মিটারের কন্ট্যুর বা সমোন্নতি রেখা দেওয়া আছে, তারপর দেখো 1100 মিটারের কন্ট্যুর বা সমোন্নতি রেখা দেওয়া আছে, তারপরে 1000, তারপরে 900, তারপরে 800, দেন 700, তারপরে 600। অর্থাৎ এখানে এ থেকে বি এর দিকে উচ্চতা আস্তে আস্তে কমছে। সুতরাং এখানে উচ্চতা হ্রাসের হার একই দিকে সেম ভাবে আছে। আরেকটা পর্যবেক্ষণ করি আমরা, দেখো 3 নম্বর কাজটা কি বলেছে ভালো করে দেখো, এ টু বি, এর এখানে দেখো 1300 আছে, তারপরে 1200, তারপরে 1100, তারপরে 1000, তারপরে 900, তারপরে 800, দেন 700, তাহলে কি হলো, এখানে কিন্তু কন্টিনিউয়াসলি উচ্চতা আস্তে আস্তে ডাউন হচ্ছে, মানে হ্রাস পাচ্ছে। তারপরে আছে 600, তারপরে দেখো 500, এই দেখো 500, এই ভ্যালুটা হচ্ছে 500। ঠিক তারপরে এখানে মিডিল দিয়ে একটা নদী গিয়েছে, কোনো ভ্যালু নেই, তার মানে একটা রিভার ক্রস করছে, দেন আবার 500, তার মানে 500, তারপরে দেখো 600, 700, 800, 900, 1000, এইভাবে বেড়েছে। তার মানে ভূমিরূপের উচ্চতাটা আস্তে আস্তে এইভাবে ডাউন হচ্ছে, ডাউন হতে হতে একটা সময় গিয়ে আবার উঁচু হয়ে গেছে। ব্যাপারটা বুঝতে পারলে? আর এইখানে যেটা ড্র করা হয়েছিল আগেরটা, এখানে কিন্তু ভূমিরূপের উচ্চতা দেখো 1200 থেকে আস্তে আস্তে ডাউন হচ্ছে, এই রকমের একটা প্রোফাইল হবে। তো এটাই তোমরা এখানে প্রচুর কাজ দেওয়া আছে, 20 থেকে 30টা কাজ আছে, আমি তোমাদেরকে কয়েকটা কাজ শিখিয়ে দিব, দেন আস্তে আস্তে তোমরা বাড়িতে প্র্যাকটিসের মাধ্যমে সমস্ত কিছুই করতে পারবা। এবং এই জেরক্সটার একটা পিডিএফ আমি তোমাদেরকে গ্রুপে প্রোভাইড করে দিব, যারা অনেক দূরের থেকে আমার ভিডিও দেখো তাদের এটা অ্যাক্সেস করতে সুবিধা হবে এবং তোমরা প্রিন্ট আউট করে কাজ করবে। তো আমি এখন তোমাদেরকে এই 2 নাম্বারের কাজটা করে দেখাবো কিভাবে করতে হয়। তো সবার প্রথমে কাজ হচ্ছে একটা এক্সট্রা কাগজের টুকরো নিতে হবে, লুজ পেজ, এখানে এটা সুন্দর করে এভাবে বসাতে হবে, ভালো করে দেখো তোমরা মন দিয়ে। বসানোর পর সবার প্রথমে এখানে এ এবং বি মার্ক করে নিবে, এ বি, ক্লিয়ার? তারপরে দেখো এই সমোন্নতি রেখাগুলোকে উঠাতে হবে এ বি সেকশন লাইন বরাবর। এই দেখো ফার্স্ট হচ্ছে, একটু করে দেখে নিবে কোথায় যাচ্ছে, হ্যাঁ এখানে ফার্স্ট, দেন সেকেন্ড, থার্ড, তারপরে ফোর্থ, দেন ফিফথ, দেন উঠে গেল। এবং এদের ভ্যালু কত আমরা আগে দেখে নিয়েছি, 1200, 1100, 1000, 900, 700 কন্টিনিউয়াস ফল হয়েছে। তাহলে এখানে আমরা খুব সুন্দর করে লিখে নিব ভ্যালুগুলো কত আছে, 1200, 1100, 1000, 900, 800, 700, তারপরে 600। লাস্টে একটা আছে, এটা কিন্তু টাচ করেনি তাই আমরা নিয়ে নিই। তাহলে এটা হচ্ছে আমাদের ভ্যালুগুলো উঠিয়ে নিলাম, এটা আমাদের 2 নাম্বার কাজ আছে, 2 নাম্বার দিয়ে রাখলাম। এবার হচ্ছে আমাদের কাজ কি, এবার আমাদের ম্যাপটা লাগবে না, আমরা একটা সাদা খাতা নিব। সাদা খাতা নেওয়ার পর একটা লম্বা দাগ টানবো, অনুভূমিক দাগ, ঠিক আছে? এটা আমার খাতা, খাতার মধ্যে আমি একটা হরাইজন্টাল দাগ দিচ্ছি, ঠিক আছে? একটা বড় করে দাগ দিয়ে দিবে তোমরা নর্মালি, ভালো করে দেখো, হ্যাঁ এই নর্মালি একটা আমরা দাগ দিলাম, দাগটা একটু বড়ই রাখবে। তারপরে আমরা এই যে ভ্যালুটা উঠিয়েছিলাম সেই ভ্যালুটা এখানে কাগজটা এখানে বসাবো। বসানোর পর কি করব, এখানে এ আর এই যে বি মার্ক করে নেব, অর্থাৎ এখানে লিখবো এ আর এখানে লিখবো বি, ক্লিয়ার? তারপরে এই দুটো পয়েন্ট যে আছে এই দুটো পয়েন্টে আমরা একটা প্রোটেক্টর বসাবো, ঠিক আছে? প্রোটেক্টর বসিয়ে সুন্দর করে মিলিয়ে এই দুই কর্নারে আমরা 90 ডিগ্রি ড্র করব। এখানে একটা 90 ডিগ্রি, দেন এখানে আরেকটা 90 ডিগ্রি, ভালো করে মিলিয়ে নেবে সুন্দর করে।
ড্র হয়ে গেল। দেন আমরা এটা লাগিয়ে দেবো। কিন্তু এখানে এই দাগটা কতটা উঁচু পর্যন্ত হবে সেটা কিন্তু একটা ক্যালকুলেশন আছে। আমি জাস্ট এটা করছি, বাড়তি হলে পরে মুছে দিব আর কম হলে একটু অ্যাড করে নেব। তো এটা আমাদের হয়ে গেল স্ট্রাকচারটা বানানো, ক্লিয়ার? তাহলে এটার জন্য আমাদেরকে দেখতে হবে আমাদের যে কন্ট্যুরটা ছিল, যেটা আমরা ভ্যালুটা উঠিয়েছিলাম, এখানে হাইয়েস্ট ভ্যালু কত ছিল। আমি লিখবো হাইয়েস্ট ভ্যালু ছিল আমার 1200, আর আমার লোয়েস্ট ভ্যালু কত ছিল দেখে নাও 600। তাহলে ভাবো আমি যদি 1 সেন্টিমিটারে 100 নিই, 100 মিটার, 1 সেন্টিমিটারে 100 মিটার যদি আমি স্কেলে ধরি, ভালো করে বুঝবে কিন্তু ব্যাপারটা, 1 সেন্টিমিটারে 100 মিটার, তাহলে আমাকে 1200 সেন্টিমিটার ড্র করার জন্য 12 সেন্টিমিটার লম্বা দাগ টানতে হবে, এবং আমার খাতার মধ্যে 12 সেন্টিমিটার ব্যাপারটা অনেকটাই বড় হয়ে যাবে। সুতরাং আমাকে কি করতে হবে, এখানে ভ্যালু বাড়াতে হবে। আমি যদি এখানে ভ্যালুটা বাড়াই, মানে 1 সেন্টিমিটারে 100-র বদলে যদি 200 ধরি, তাহলে কিন্তু এখানে আস্তে আস্তে স্মল হবে। কিভাবে? যদি আমি স্কেল 1 সেমিতে 200 মিটার ধরি, তাহলে 1200 মিটারের জন্য আমাকে কত লম্বা দাগ টানতে হবে উলম্বভাবে? 6 সেন্টিমিটার, এই যে 6 সেন্টিমিটার, তাহলে আমাকে উলম্বভাবে 6 সেন্টিমিটার দাগ টানতে হবে। কারণ কি, 6 দুগুণ 12, কথাটা বুঝলে? যদি 1 সেন্টিমিটারে 100 মিটার নিই, তাহলে আমাকে 1200 মিটারের জন্য 12 সেন্টিমিটার দাগ লম্বা দাগ টানতে হবে। কিন্তু এখানে আমরা কত নিয়েছি, স্কেলটাকে একটু বৃদ্ধি করে দিয়েছি। স্কেল বাড়লে ম্যাপটা কিন্তু একটু ছোট হয়, আর স্কেল যত ছোট হবে ম্যাপ অত বৃদ্ধি পাবে, বিপরীত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, ক্লিয়ার? তাহলে 600 আছে এখানে, সবসময় আমরা উঁচুটা দেখবো, মানে হাইয়েস্ট ভ্যালুটা দেখবো আর লোয়েস্ট ভ্যালুটা দেখবো, ঠিক আছে? তাহলে আমরা এখানে 600কে 200-তে ভাগ করে দিব, 1200কে 200-তে ভাগ করে দিব, আমরা যেই ভ্যালুটা পাবো ওই ভ্যালু অনুযায়ী আমরা ইন্ডিভিজুয়াল পয়েন্ট নিব। এখানে কিন্তু আমরা 1 সেন্টিমিটার 300 নিতে পারতাম, 1 সেন্টিমিটার 400 নিতে পারতাম, কিন্তু অত নিয়ে লাভ নেই, 200টাই হচ্ছে একটা পারফেক্ট। তাহলে মনে রাখবে 1200, আমি এখানে 1200 মিটার দেখাবো, যার জন্য আমার 6 সেন্টিমিটার দাগ টানলেই যথেষ্ট, ঠিক আছে? কিন্তু আমরা সবসময় হাইয়েস্ট ভ্যালু থেকে একটু দাগ বেশি নিব, অর্থাৎ 6 সেন্টিমিটার নেওয়ার কথা ছিল আমার ফর্মুলা অনুযায়ী, তো আমরা এখানে 7 সেন্টিমিটার নিব, এক ঘর বেশি নিব। এবার এখানে প্রত্যেকটা এই 1 সেন্টিমিটার বরাবর আমি পয়েন্ট নিয়ে নেব, ঠিক আছে? এই যে এইভাবে দুই পাশে নিতে হবে, আমি এক পাশ তোমাদের দেখাচ্ছি, এই যে এইভাবে সেম ভাবে দেখো পয়েন্ট হয়ে গেল, এই পাশেও আমাকে এইভাবে পয়েন্ট নিতে হবে। দেখো আমার পয়েন্ট নেওয়া হয়ে গিয়েছে। পয়েন্ট নেওয়ার পর আমাকে কিন্তু এই দুই পাশে অল্প অল্প করে বাড়তি করে দিতে হবে, এবং এই বাড়তির মাপটা কিন্তু তোমরা দেখেই নাও, এখানে এই 0.1 ইঞ্চ, 0.1 ইঞ্চ অথবা সেন্টিমিটারে যদি বাড়তি করো 0.2 অথবা 0.3, 0.3 is best, okay, 0.3 centimetre অথবা 0.1 ইঞ্চ, তো এরকম ছোটো ছোটো করে একটু বাড়তি করে দিবে।
এবার আমাকে এখানে এই এক্সট্রা দাগটা একটু বাড়তি আছে, এটাকে আমাকে মুছে দিতে হবে, এত বড় দাগ আমাদের দরকার নেই, ঠিক আছে। তো আমাদের নিচে ছিল 0, তারপরে কত ছিল 200, আমরা 1 সেন্টিমিটার 200 নিয়েছি। এইভাবে আমাদেরকে ভ্যালুগুলো এন্ট্রি করতে হবে। এই দেখো 800, 1000, 1200, 1400 মিটার, এখানে লিখবে মিটার। সেমভাবে এই পাশে সাজাতে হবে। দেখো আমরা সাজিয়ে নিলাম। তো এখানে নিচে লিখতে হবে উল্লম্ব স্কেল, অর্থাৎ ভার্টিক্যাল স্কেল, উল্লম্ব স্কেল 1 সেমিতে 100 মিটার। এটা একটু বাঁদিকে ডান দিকে চেপে গেল, এটা কিন্তু সেন্টারে রাখতে হবে তোমাদের সবসময়। এটা দেখো সেন্টারে হয়ে গেল। এবার আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে ভ্যালু এন্ট্রি। এটা কিভাবে করবো দেখে নাও। দুটো সিস্টেম আমি বলেছি তোমাদের। এটাকে, এই কাগজটাকে এখানে ফিক্স করে ধরতে হবে তোমাদের ভালো করে, দেন এই অনুযায়ী ভ্যালু এন্ট্রি করতে হবে স্কেল দিয়ে। এবার অনেক সময় কি হয়, স্টুডেন্টরা এই কাগজটাকে এখানে ফিক্স করে রাখতে পারে না, নড়ে চড়ে যায়। সেক্ষেত্রে তোমরা করতে পারো, এই যে নিচে যে বেস লাইনটা আছে, এই বেস লাইনে তোমরা পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিতে পারো। এই দেখো এখানে একটা দাগ দিলে এইভাবে, দেন এখানে একটা দাগ দিলে, তারপরে তুমি 1200 1300 করতে পারো এখানে, ঠিক আছে। তো আমি এখানে ডাইরেক্ট এটা এভাবেই করছি, কাগজটা এখানে ফিক্স করে ধরতে হবে, কাগজটাকে নড়ানো যাবে না। তাহলে 1200 আছে, তাহলে আমাদের স্কেল কত, 1 সেন্টিমিটারে 200, 1 সেন্টিমিটারে 200 মিটার। তাহলে 1200-র জন্য আমাকে কত নিতে হবে, 6 সেন্টিমিটার লম্বা দাগ টানতে হবে। এই দেখো একদম স্ট্রেট করে বসিয়ে, এই দেখো এখানে 6 আছে আমার, এবং এই স্কেলটা একদম স্ট্রেট করে ধরতে হবে। এই দাগের সাথে এই যে দাগটা আছে, এই যে দাগটা, এই দাগের সাথে এখানে এই একটা সেট স্কোয়ারের মতো সিস্টেম করে নিবে তোমরা, এভাবে সমান্তরাল খুব স্ট্রেটভাবে। এখানেও একটা সেট স্কোয়ারের মতো ইউজ করা যায়, ঠিক আছে। এইভাবে করে তুমি কত পয়েন্ট করবে ফিগার আউট, এখানে 6 সেন্টিমিটার, ঠিক আছে। ফার্স্ট পয়েন্ট নিয়ে নিলাম। তারপরে কত আছে আমাদের 1100। তাহলে এই 1100-র জন্য আমি কত করব কিভাবে বুঝবো, এক্ষেত্রে তোমাদেরকে ভাগ করতে হবে, অর্থাৎ এখানে যে ভ্যালুটা আছে 1100 আছে এখানে লেখা, এই 1100কে স্কেল দিয়ে ভাগ করতে হবে 200 দিয়ে। তো রাফে তোমরা ভাগ করে নিলে এটার অ্যান্সার 5.5 আসবে। তো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, এই দেখো যদি তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, এই দেখো 1100 ভাগ 200 সমান সমান 5.5, ঠিক আছে। তো এখানে আমি বসালাম এই 1100 ঘরটা, এই দেখো এইখানে ছোটো দাগটা, তো এখানে আমার কত নিতে হবে 5.5। এই দেখো 5.5 আমি নিয়ে গিয়েছি, দেখলে এই দেখো ভালো করে দেখো 5.5।
এই কাজটা গ্রাফ পেজেও করা যায়, ঠিক আছে, গ্রাফ পেজেও করা যায়, সাদা কাগজেও করা যায়। 5.5, দেন কত আছে? 1000, 1000 মানে কত হবে? 5, এই যে 5 বরাবর এখানে একটা দাগ হলো, ঠিক আছে। তারপর কত আছে? 900, এই দাগটা হচ্ছে 900, এই যে এখানে, তাহলে 4.5, ভালো করে দেখো স্কেলটা ভালো করে, এই দেখো 4.5 হয়ে গেল। দেন কত আছে? 800, 800 মানে 4, তারপরে কত আছে? 700 মানে 3.5, তারপরে লাস্ট 600 বা 600, যেটা হবে 3। এই দেখো, ঠিক আছে, এখানে পাশে পাশে কিন্তু 600-র কাছাকাছি আছে ব্যাপারটা, হয়ে গেল এটা। এবার এটাকে খুব সুন্দর করে ফ্রি হ্যান্ডে তোমাকে অ্যাড করে দিতে হবে। দেখো ফ্রি হ্যান্ডে অ্যাড করে দিলাম, ঠিক আছে, কোনো স্কেল দিয়ে অ্যাড করা যাবে না, ফ্রি হ্যান্ডে অ্যাড করতে হবে। এবং এখানে একটা শিরোনাম লিখতে হবে। কি লিখবো আমরা এখানে? এবি রেখা বরাবর ভূমিরূপের প্রস্থচ্ছেদ অঙ্কন। তো আমাদের কাজটা সুন্দরভাবে হয়ে গেল। এই কাজটাই তোমাদের কিন্তু করতে হবে পরীক্ষায়। সেমভাবে আমি আরেকটা কাজ তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা ভালো করে দেখো, এখানে এ বি সেকশন লাইন, ঠিক আছে। সবার প্রথমে এটা দেখো স্পর্শ করেনি, কিন্তু 2000টা এখানে স্পর্শ করেনি এ বিটা, তাই এটা আমরা নিব না আমাদের স্ট্রিপে, যখন আমরা ভ্যালুগুলো উঠাবো এইভাবে স্ট্রিপে আমরা নিব না। সবার প্রথম ভ্যালুটা কি আছে? এর একদম সামনে 1900, তারপরে দেখো 1800, তারপরে এই ভ্যালুটা কত? 1700, দেন দেখো 1600, 1500, 1400, 1300, তাই তো? তাহলে এখানে যদি আমি 1300 ভ্যালুটা নিই, এই সেম ভ্যালুটা রিপিট হয়েছে এখানে, তো এই দুটোর মানই কিন্তু 1300। এই দেখো 1300 ভ্যালুটা রিপিট হয়েছে, তোমাকে রিপিটেশন দেখতে হবে কিন্তু। দেন 1300, 14, 15, 16, 17, 18, 19 এভাবে বেড়েছে। কীভাবে বুঝলাম? দেখো এই দাগ বরাবর তুমি যাও, কন্ট্রোল লাইন বরাবর দেখো 1700। তাহলে এখানে যদি আমি ভূমিরূপটা ড্র করি বা ভূমিরূপের প্রস্থচ্ছেদ অঙ্কন করি, তাহলে এটা কীরকম হবে? এটা কিন্তু এই উঁচু থেকে গিয়ে নামবে, নেমে দেন আবার উপরে উঠবে, কারণ দেখো এর মাঝ মিডিল বরাবর একটা রিভার গিয়েছে, ফ্লো হয়েছে, ঠিক আছে। তো এইভাবেই তোমাকে কিন্তু বিভিন্ন রকম ভাবে অ্যানালাইসিস করে বিভিন্ন কিছু বুঝতে হবে। সেম ভাবে এটাও দেখো 400, 500, আবার 500 500 সমান আছে, দেন আবার 400, তারপরে এখানে আবার উঠছে, তাহলে ভূমিরূপটা কিছুটা সমান হবে, এইভাবে যাবে, দেন নামবে, আবার একটু উঠবে। এইভাবে অনেক রকমের ব্যাপার আছে। এখানে দেখো সবার প্রথম ভ্যালুটা কত আছে? 0 এখানে, তারপরে 100, তারপরে একটা বাদ দিয়ে আবার কত 200, তার মানে এখানে এই ভ্যালুটা 50, এটা কিন্তু লেখা নাই, অনেক সময় এরকম থাকতে পারে, লেখা থাকবে না। 0, 50, 100, দেন দেখো 150, তারপর এটা 200, 250, 300, 350, 400, 450, এরকম থাকবে। সেই ক্ষেত্রে এখানে গ্রাফ পেপার দেখো খুব সুন্দরভাবে এক সেমিতে 100 করে ধরা হয়েছে মিটার, সেমভাবে এভাবে পয়েন্ট দিয়ে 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 এটা সুন্দর করে কিন্তু উঠানো হয়েছে। এবং এই ভূমিরূপটা কি তরঙ্গায়িত ঢাল, মানে তোমাকে কোনো ভূমিরূপ ড্র করার পর সেটা বলতে হবে সেটা কি ধরনের ভূমিরূপ। বইয়ে এরকম অনেক উদাহরণ আছে। তো এখানে দেখো আরেকটা বড় একটা ম্যাপ দেওয়া আছে এখানে খুব সুন্দর করে, এখানে এবি সেকশন লাইনটা এই বরাবর আছে। এই বরাবর কন্ট্রোল ভ্যালুগুলো নেওয়ার পর আমাদের যেই প্রোফাইলটা হবে সেটা হচ্ছে এইরকম, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ডাউন হয়েছে, দেন গিয়েছে, আবার গিয়েছে। তো এখানে বিভিন্ন জিনিসগুলো মার্ক করা আছে, ভি আকৃতির, হ্যাঁ, নদী মঞ্চ, নদী, দেন আবার নদী, কারণ নদীর দুপাশে নদী মঞ্চ ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। এরকম করে আরও দেওয়া আছে অনেক কাজ। দেখো এখানে এই কন্ট্যুর বরাবর এখানকার যে সমোন্নতি রেখার বিস্তার আছে এটা বরাবর এই ভূমিরূপটা কিন্তু এরকম হচ্ছে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু আবার 400 মিটার করে ধরা হয়েছে। তুমি মনে রাখবে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা, এই জিরোর পর যে ইন্টারভেলটা থাকবে এটা কিন্তু সব জায়গায় সেম রাখবে, অর্থাৎ জিরোর পর 400, আবার সেম ভাবে 800, 1200। তুমি কখনোই জিরোর পর, দেখো এখানে আবার 200 ধরা হয়েছে, ওটা তোমার সুবিধা মতন, জিরোর পর 200, 200-র পর তুমি ফট করে 300 লিখতে পারবে না, কখনোই পারবে না, ফট করে 400 500 লিখতে পারবে না। এবং লিখলে এখানে একটা ব্রেক সিস্টেম ব্যাপার আছে, ওটা একটা অন্যরকম জটিল ব্যাপার, ওটা পরে বোঝাবো আমি। কিন্তু তুমি সবসময় মনে রাখবে সেম ইন্টারভেল রাখবে। এবার জিরোর পর হঠাৎ করে তুমি 500 লিখে দিলে তারপরে 600, 700, 800 করবে না, ওখানে একটা ব্রেক এরকম করে ক্রস চিহ্নতে ব্রেক দিতে হয়। তো এটা আমি এখন তোমাদের বলছি না প্রথম ভিডিওতেই, তোমরা মনে রাখবে সবসময় সেম ইন্টারভেলে কাজটা করবে, ঠিক আছে। আর একটা ইন্টারেস্টিং দেখো এখানে প্রায় সমভূমি, দেখো 50, 100, 100, আবার 50, একদম প্রায় সমভূমির মতন ভূমি, তাই না? এটা লিখেও দিয়েছে আবার সমভূমি। তো আজকের জন্য এখানে আমি এই ব্যাপারটা স্টপ করলাম, দেন আমি তোমাদের কাছে আবার নতুন একটা টপিক নিয়ে ফিরে আসবো, এবং তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে নিশ্চয়ই বলবে।
তো স্টুডেন্ট, তোমরা দেখলে আমার এই ভিডিওটি আমি কিভাবে তোমাদেরকে সবগুলো বুঝালাম, এবং তোমাদের যদি কোনো জায়গায় কোনো রকম সমস্যা থাকে নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করবে। এবং সমস্ত বইয়ে, বিভিন্ন প্র্যাকটিক্যাল বইয়ে তোমাদের কিন্তু এই টপিকগুলো দেওয়া আছে, এবং আমি তোমাদেরকে যেই সিস্টেমে শেখালাম সেই সিস্টেম ফলো করে তোমরা সমস্ত কাজ প্র্যাকটিস করতে পারবে। বিভিন্ন রকম আন্ডুলেশন থাকবে টোপোগ্রাফিতে, সমস্ত কিছু প্র্যাকটিস করবে। এবং এই প্র্যাকটিসগুলো কেন করবে তোমরা? কারণ এরপরে যখন তোমরা বড় টোপোম্যাপ দেখবে এবং বড় টোপোম্যাপ থেকে অন্য কোনো কাজ করতে যাবে, ভূপ্রকৃতি অঙ্কন বা আদার্স আইটেম, তখন কিন্তু তোমাদের এই ছোট ছোট কাজগুলো খুব সাহায্য করবে। এটা হচ্ছে টোপোম্যাপ অ্যানালাইসিস করার বা টোপোম্যাপ রিড করার সবথেকে বেসিক একটা সিস্টেম বা কাজ বলতে পারো, বেসিক একটা ওয়ে। এর মাধ্যমে তোমরা টোপোম্যাপ সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবে, এবং তোমাদেরকে যখন নেক্সট টাইম আমি আরো অন্যান্য টোপোম্যাপের ক্লাস নেব তখন তোমরা ব্যাপারগুলো বুঝতে পারবে। সুতরাং এই কাজটিকে খুব সুন্দরভাবে খুব মনোযোগ সহকারে করো, ঠিক আছে? আজকের জন্য এখানে স্টপ করলাম, পরবর্তীতে আবার একটা নতুন টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হবো।